পুতের তো আড়াই লাইলাম, পুতের শোকে দিন রাত চব্বিশ ঘন্টায় কান্দি, পুতের অভিনয়টি দেখি কিতা করলো কিতা না করলো ওটি দেখতে আছি আর কানতে আছি। অন্ত আমরাও তো কালে দিন বেকারি অন ফুরতারে লইয়া অসহায় হইয়া পড়ছি।
সরকারের কাছে আমি হাসি যে আমার ছেলে মারছে, আমি বিচার চাই। এ গার্মেন্টসে কাম কইরা কইরা এই আন্দোলনে মারা খাইছে। আমি বাড়িতে এই চারটা পাঁচটা বছর ধরে আমি এই কষ্ট কইরা চলছে। আমি এই যে বেচা গরু বাছুর বেচা, আমার বাড়ির তো বেচা কিছু বেচছি, বেচা হচ্ছে এই বিদেশের ব্যাপারে তারা যখন ছিলাম পাঁচ লাখ টাকা দিছি। দেওয়ার পরে ওখান যখন কাম করি একবার করি একবার করতে না, আমারও পাচ্চারা টাচ্চারা বেদনা। সরকারি আমার যতটুকু পারেন তারা সাহায্য সহায়তা করবা।
আমার ভাইয়ের বিচারটা আমরা সুস্থ মতো চাই, এটাই আর কি। আমাদের রেনের চাপে আমরা ঢাকা যাই, ঢাকা যাওয়ার পরে খাম খাস করে আমরা সব ভাই আইন সোহাগ মিয়া, আমার ভাই দুইটা গুলি আছে। তো ওই জায়গায় মনে করেন যখন আন্দোলন লাগে তখন আমার ভাই আমি যাই একসাথে, যাওয়ার পরে বাড্ডাতারের সাথে ডাইরেক্ট গুলাগুলির মাঝে আমার ভাই মারা যায়, আমার ভাই দুইটা গুলি লাগে। তো তারপরে আমার বাইরে নিয়ে আইয়া দেশে জানাজা দেওয়ার পরে মানুষ মনে করেন রেন চেন চায়, এই সে বিভিন্ন সমস্যা আছে। এখন মনে করেন আমি কিছু করতে পারি না, সরকার থেকে যা দিছে আমরা কিছু ভাঙছি, মনে করেন নিজের বিড়া নাই যে তাকমু। এখন সরকার থেকে একটা গড় আইছে, এই গড় মনে করেন খালি দুই সাইড বেড়া দেওয়া দিবে সরকারে, আর বাকি সম্পূর্ণ কিছু আমরা নিজের করা লাগবো। এখন আমরা আর চাওয়ার মতো কিছুই নাই। সরকারে মনে করেন যেটা দিতাছিল এটা ওইটা পর্যন্ত পাইছি না। মনে করেন অনেক কিছু আশা দেয়, অনেক জনে নিছে, অনেক কিছু দিছে না।
আজকে আমার ভাই মারা গেছে, আজকে এক বছর হয়ে গেছে। আমরা ঢাকা কাজ কাম করছি, এর ভিতরে আন্দোলন শুরু হয়েছে। পাঁচ তারিখে বিকালে, বিকাল তিনটার দিকে, সাড়ে তিনটার দিকে আমার ভাই, যে ভাইটার লাগে আমরা মনে করি যেমন গুলি হারিয়া মারা গেছে। লাস্টে আওয়ার পরে মনে করো গ্রামের মানুষের সবাই মাটি দেওয়াতে দিচ্ছে। সরকারিভাবে যে অনুদানটা পাঁচ লাখ টাকাটাই আমরা পাইছি। আর এই অনুসারে বলে গেছিল যে একটা ঘর দেওয়ার জন্য, ঘরটা আইছে, দুইটা রুম করে দেওয়া যাবে সম্পূর্ণটাই। এখন হইতে গেলে যে আমারই করা লাগে, এটা খালি তারা নাম দেখাইলো যে ঘর দিছে।
আমরা জুলাই অভ্যুত্থানের এক বছর উদযাপন করতে যাচ্ছি। যে যোদ্ধারা আছেন তার মধ্যে আমাদের নিহত সোহাগ মিয়া এবং তারই ভাই জুলাই আগস্টের যুদ্ধে আহত শুভ। জুলাই আগস্টে নিহত সোহাগ মিয়ার পরিবারকে আমরা এক লক্ষ টাকার অনুদান দিয়েছি। জেলা পরিষদের থেকে তিন লক্ষ টাকার একটি বরাদ্দ দেওয়া হয়েছে তাদের আবাসনটাকে সুন্দরভাবে কাজ করিয়ে দেওয়ার জন্য। এছাড়া জুলাই ফাউন্ডেশন থেকে বিভিন্ন উৎসব উপলক্ষে নিহত পরিবারের জন্য বিভিন্ন উপহার সামগ্রী এসেছে, আমরা তাদের হাতে পৌঁছে দিয়েছি এবং ইতোমধ্যে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের তথ্য আমরা নিয়েছি, তাদের ডাটাবেস করা হয়েছে, জুলাই ফাউন্ডেশনের কাছে সংরক্ষিত আছে। সরকার থেকে বিভিন্ন আর্থিক অনুদান দেওয়া হবে, আমরা সেটি পাওয়া মাত্রই তাদের কাছে পৌঁছে দিব। জুলাই আগস্টে যারা নিহত এবং আহত পরিবার আছে সকল বিষয়ে সহযোগিতার জন্য উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন সার্বিক সময় তাদের পাশে আছে।